সুন্নত মেরে পেশে নজর কলব মে আল্লাহ, সুন্নত মেরে পেশে নজর কলব মে আল্লাহ, রোজা মেরি আঁখোঁ মে হ্যায় কাবা মেরে দিল মে। আল্লাহকে দেখানো যায় না, নবীজিকে লুকানো যায় না। আল্লাহ থাকেন ভেতরে, নবীজি থাকেন বাহিরে। আল্লাহ থাকেন কলবে, নবীজি থাকেন বদনে। আহা, তুমি যদি তোমার কলবে আল্লাহকে আনতে চাও, তুমি তোমার বদনে নবীজিকে নিয়ে আসো। যে বদনে নবীজিকে আনে, আল্লাহ পাক তার কলবে এসে হাজির হয়ে যায়। না, ওই যে বিষয়বস্তু ঠিক করে দিছে হলো গজল গাইল যে সে, যে গজল গাইছে সে ঠিক করে দিছে যে কি ওয়াজ করবে, আল্লাহর ঠিকানা তালাশ কর। ঠিকানা কোথায়? ঠিকানা হলো এই যে তুমি তুমি তোমার মধ্যে একটা কালার আনো, কালার। তো বলতেছিলাম, আসেন হুজুর সামনে চলে আসেন। আর তাইব হাবিবুল্লাহ, তায়েব আল্লাহর হাবিব হয়ে যায়। একদিন সাহাবীরা পরস্পর বসে গল্প করতেছেন, এই সব দুই একজন অমনোযোগী দেখলে কথা নষ্ট হয়ে যায়, আমার করবেন না, সব এদিকে চাইতে। সাহাবীরা বসে বসে গল্প করতেছেন, তাদের গল্পের বিষয়বস্তু কি? তোমার বউ কয়জন, তোমার বাচ্চা কাচ্চা কয়জন, ব্যবসা বাণিজ্য কেমন চলে, এই গাল গল্প। আমাদের মহিলারা একখানে বসলে মাশাল্লাহ গল্প, এ তোর নাকের ফুল এটা কবে কিনছিস, কয়টা হাত দিয়ে কিনছিস, না এইসব গাল গল্প। তোর স্বামী তোরে কেমন আদর করে। সাহাবীদের মধ্যে এটা ছিল না। একখানে বসলেই ইমানের আলোচনা, একখানে বসলেই আল্লাহ এবং তার রসুলের আলোচনা, নবীজির আলোচনা, জান্নাত জাহান্নামের আলোচনা, এই সমস্ত আলোচনা করতেন। তো সাহাবীরা পরস্পরে বৈশা বলা বলি করতেছেন, হে আদম সফিউল্লাহ, ওরে বাপরে বাপ। এক একজন আশ্চর্য হইতেছে। আরেকজন কয়, বাপরে ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর খলিল। আরেকজন কয় মুসা কালিমুল্লাহ, কালিম আল্লাহর সাথে ডাইরেক্ট কথোপকথনকারী। ঈসা রুহুল্লাহ, আল্লাহ পাক ডাইরেক্ট তারে বানাইছেন না, বাপ টাপ ছাড়া মায়ের পেটে আল্লাহ পাক তারে কি দিয়ে দিছেন। এইসব কথা বলতেছে। নবীজি পর্দার ওই পাশে দাঁড়াই দাঁড়াই শুনতেছে শুনতেছে। তো তাদের গল্প স্বল্প চলতেছে। হঠাৎ করে নবীজি পর্দা সরাইয়া বললেন, তোমরা যা বলছো আমি সব শুনছি। সুবহানাল্লাহ কয় না ভালো করে। কি বলবো, আমিও মরা, আমার শ্রোতাও মরা। না তুই কইস না, সবাই রে বলতেছি, খালি তোমার একারে কইছি, তুমি তো চেতা আসুই আগের থেকে। তোমার হাতে আমি মসজিদেই তসবি দেখছি, ওর পাশেই আমি নামাজ পড়ছি দেখছি, নামাজের পরেই দেখছি ওর হাতে তসবি। না তো ও যে জিন্দা এমনিই আসছে, আমি দেখে আসছি। তো বলতেছিলাম, নবীজি বললেন তোমরা যা বলছো সব ঠিক, এবং বললেন আনতুম কুলতুম আদম সফিউল্লাহ হুয়া কাযালিক, ইব্রাহিম খলিলুল্লাহ হুয়া কাযালিক, মুসা কালিমুল্লাহ হুয়া কাযালিক, ঈসা রুহুল্লাহ হুয়া কাযালিক। তোমরা যা বলছো সব ঠিক, আমারে চেনো আমি কে? বলে আপনি কে? আলা ওয়া আনা সাহিবুকুম হাবিবুল্লাহ, তোমাদের সাথী আমি আল্লাহর হাবিব। নবীজি আল্লাহর হাবিব। নবীজির রঙে কেউ রঙিন হয়ে যায়, আল্লাহ কয় আমার দোস্তের রঙে রঙিন হইছিস, দোস্তের যে লকব তোরও সেই লকব। তার
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, নাস্তিকদের আস্তানা, সব সমস্যার সমাধান ওলামায়ে হক্কানি আলেম রব্বানি আলেম যেখানে। নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম।
মাশাআল্লাহ, আমার মাইকের থেকে ওর তেজ বেশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কথিত আছে যে হযরত আব্বাস চিৎকার দিলে ছয় মাইল পর্যন্ত আওয়াজ যেত, রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চাচা। খায়ের, তো বলতেছিলাম, বলে তার রঙে রঙিন হও, তা তুমিও তাই হবা। হাবিবুল্লাহরে আল্লাহ যেমন গিফট দিছেন, কিয়ামত পর্যন্ত যে নবীজির রঙে রঙিন হবে মালিক তার জন্য গিফটের ঘোষণা দিয়ে রাখছেন। তো ঘোষণাও তাও নবীজির জুবান দিয়ে না, নিজের কুদরতি জুবান দিয়ে দিছেন। এই যে কোরআনে কারীম সূরা ফুরকান, সূরা ফুরকান এর আঠারো পারার শেষ দিক থেকে শুরু, আঠারো পারার আঠারো পৃষ্ঠার মাঝামাঝির থেকে শুরু হইয়া উনিশ পারার এক দুই তিন চতুর্থ পৃষ্ঠায় গিয়ে শেষ হয়েছে। তো চার আর দুই ছয়, সাড়ে ছয় পৃষ্ঠার একটা সূরা, সূরা ফুরকান। এই সূরা ফুরকানের মধ্যে রব্বে করিম বলেন, যে বদলানের সিদ্ধান্ত নেয়, আমি আমারে বদলাবো, আমি যেমন ছিলাম তেমন থাকবো না। যে যুবক সিদ্ধান্ত নিবে মাথা খালি রাখতাম আর মাথা খালি রাখবো না, আমার ফ্যাশন হবে টুপি, চুল না, আমার ফ্যাশন হবে টাকনুর উপরে কাপড়, টাকনুর নিচে কাপড় না, আমার ফ্যাশন হবে কি? আমার ফ্যাশন হবে আমার বোনের জন্য ফ্যাশন হবে বুরকা দিয়ে নিজের ঢাইকা চলা, আমার মার জন্য ফ্যাশন হবে বুরকা দিয়ে ঢাইকা চলা, আমার ঘরের সংস্কৃতি হবে ডাইনিং টেবিল না, নবীজির দস্তারখান, আমার ঘরের সংস্কৃতি হবে গান বাজনা না, কোরআনে কারীমের তেলাওয়াত, এরকম যারা সিদ্ধান্ত নিবে এই মজলিস থেকে রব্বে করিমের পক্ষ থেকে বলা হয়, এ এখন তোরা আর কি নাই, তোরা যেমন তেমন না, বরং আমার দোস্তের গুণে গুণান্বিত হয়ে গেছিস। আমার দোস্ত আমার হাবিব, তোরাও আমার হাবিব। যখন হাবিব হয়ে গেছিস, এবার তোদেরকে আমি গিফট দিব, অন্য কারো জুবান দিয়ে না, আমি আল্লাহ আমার কুদরতি জুবান দিয়ে ঘোষণা করতেছি। সে ঘোষণা কি? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যে বদলানোর সিদ্ধান্ত নেয়, মনোযোগ দিয়ে শুনেন সবাই, যে বদলানোর সিদ্ধান্ত নেয় আমি আমার বদলাবো, এবং সিদ্ধান্তের উপর অটল অবিচল থাকে, সুম্মাস্তাকামু, এই না এখন বদলানোর সিদ্ধান্ত নিলাম, আর হাঁটার একটু পরে মসজিদে ঢুইকেই দেখাইতেছি প্যান্ট গুটাইয়া টাকনুর উপরে উঠায়, প্যান্ট গুটাইয়া টাকনুর উপরে উঠাইয়া কই যে বদলাই গেলাম। মসজিদ থেকে বের হওয়ার সময় ঝাড়ে, ঝাইড়া আবার কি করে টাকনুর নিচে দিয়া দেয়। বলে এমন না, উঠেছি তো উঠেছি, সিদ্ধান্ত নিছি তো নিছি, এই কঠিন সিদ্ধান্ত যায় নেয়। হ্যাঁ, আবার যদি কিছু হয়ে যায়, আবার যদি কোনো দুর্ঘটনা ক্রমে কিছু হয়ে যায়, আবার বলে মালিক আবার ফিরে আইছি। নবীজি বলেন মা আসররা মান ইস্তাগফারা, মা আসররা মান ইস্তাগফারা ওয়া ইন কানা ফিল ইয়াউমি সাবঈনা মাররা। কোন কোন riwayate আসছে ওয়া ইন কানা ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা। যে ব্যক্তি কোন গুনাহ থেকে তওবা করবে, তওবা করার পরে আবার যদি হয়ে যায়, আবার বলে মালিক তওবা করলাম, এমন তওবার উপরে যদি কেউ থাকে, নবীজি এরশাদ ফরমান, যে বারবার তওবা করে, আল্লাহ পাক বলেন না ও মুসির না, ও বারবার গুনাহ করনেওয়ালা না, আমি আল্লাহ ওকে বারবার গুনাহকারী লিস্টে ওর নাম লিখবো না। বারবার গুনাহ যে করে তার যে শাস্তি, ওই শাস্তি আমি তাকে দেব না, আমি আল্লাহ তাকে মাফ করে দিলাম। মা আসররা মান ইস্তাগফারা। হ্যাঁ, মুসিরের ব্যাখ্যা দেওয়ার সময় নাই, আমার টাইম শেষ, কথা বুঝলেন না, আমার টাইম শেষ, আর আমি থাকতে পারবো না। এই কথাটা বলে কথা শেষ করতেছি। তা হলো যে গিফট দিবেন আল্লাহ, কি গিফট? আল্লাহ পাক বলেন গুনাহ তো মাফ করবই করব, গুনার জায়গাগুলো নেকি দিয়ে ভরে দেব। বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, গুনার জায়গা নেকি দিয়ে ভরে দিবে। আহা, এটা এই আয়াত নাজিল হওয়ার পরে আবু বকর সিদ্দিক গিয়া কয় কি ওমর, কি ভাইয়া তোর তো নেকি বেশি কেন? তুই যে আকাম কুকাম করছিস ছাব্বিশ বছর পর্যন্ত, কত আকাম কুকাম করছিস, এমনকি নবীজিরে খুন করতে রওনা হয়েছিল।
তো তোর গুনাহ কত বেশি, তুই তওবা করছিস, মুসলমান হয়ে গেছিস, আল্লাহ তো ওয়াদা করছেন যে গুনার জায়গা নেকি দিয়ে ভরে দিবেন, তোর তো সব গুনাহ নেকিতে বদলে গেছে। এইটা কে? এটা এই যুবকটা তোমার কে সামনে বইতে বসছে? হ্যাঁ, পরিবেশ নষ্ট করো মিয়ারা। তো তোমার তো গুনাহ অনেক ছিল, সে গুনার জায়গাগুলো নেকি দিয়ে ভরে গেছে। আর আবু বকর কেমন? আবু বকর আজীব ইনসান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালি দাওয়াত পাইছেন কোন রকম, সাথে সাথে লব্বাইক, একটু দেরি করেননি, একটু দেরি করেননি। নবীজি বলছেন যে সবাই একটু দোয়া মনা করছে, আনবো কি আনবো না, কবুল করব কি করব না, একটু ভাবনা চিন্তা করছে। আমার আবু বকর কোনো ভাবনা চিন্তাই করে নাই, ডাক পাইছে আর কবুল করছে। তা আবু বকর কই কি, আমি তো ওই সময় পাইনি, তোর তুই যেমন আকাম করছিস আকামের সময় পাইনি, যদি কিছু আকাম আমিও করতাম তাহলে আমারও সবের পাল্লা ভারী হইতো, কিন্তু সবের পাল্লা তো তোর ভারী হয়ে গেছে ভাই। ওমর কয় কি তাই নাকি? হ্যাঁ। তাহলে ভাই এক কাম করেন। কি? আমি আমার জিন্দেগিটা দিয়ে দেই, আপনার একটা রায় আমারে দেন। ওই যে একজন রুমাল টুমাল পেঁচে নিচের দিকে চেয়ে রয়েছে, এ মনে মনে কইতেছে আমি দূরে আছি, হুজুর আমারে দেখতেছে না, কিন্তু আমার যে বদ অভ্যাস, আমি যে ডাইনে বামে সব দেখি। হ্যাঁ, একজন যদি এলোমেলো থাকে কথা কইতে পারি না, আমার মাথার মধ্যে বাড়ি খায়। তো বলতেছিলাম যে হযরত আবু বকর সিদ্দিক বললেন যে ভাই তোর তো এই, তোর তাই যদি হয় তাহলে আমার জিন্দেগি নাও, তোমার একটা রাত দাও। কোন রাত? কই যে রাইতে নবীদের সঙ্গে হিজরত করছিল ওই রাত। সুবহানাল্লাহ কয় না জোরে সোরে? ওই রাতটা দাও। যে রাতের নোটিশ নবীজি তোমারে দিছিলেন, ওই নোটিশ পাওয়ার পরে তুমি ঘুমাইতা না, তুমি এই যে দরজার কাছে বসে থাকতা কখন নবীজি আসেন, আর যখন নবীজি আসলেন টুকা দিলেন, লম্বা কথা বলতেছি মাত্র আধা মিনিটে, সাথে সাথে খুললা, নবীজির সঙ্গে গেলা, এরপরে তুমি গর্তের মধ্যে ঢুকলা, ঝাড়ু টাড়ু দিয়া সব ছিদ্র বন্ধ কইরা ছিদ্র যেটা খালি ছিল ওর মুখে তুমি পা রাইখা, সাপের বিষের মুখে পা রাইখা, এরপরে তুমি নবীজিরে কোলে শোয়াইলা, ঘুম পাড়াইলা, আর সাপে তোমারে কামড়াইলো, তবুও তুমি পা সরাইলা না, মনে মনে বললা মরি মরবো তবুও নবীজির ঘুম ভাঙবো না। এরপরে তোমার চোখের পানি নবীজির গালে পড়লো, নবীজির চোখ খুললো, নবীজি বললেন কেন কান্দো, পা সরাও, পা সরাইলা, আর নবীজিকে সাপে সালাম কালাম দিয়ে বিদায় নিয়ে চলে গেল। নবীজি তার থুতু মুবারক তোমার পায়ে ডইলে দিলেন আর তোমার পা ভালো হয়ে গেল। এই যে রাতটা তুমি কাটাইছো নবীজির সাথে, এই একটা রাত আমারে দাও, আমার সারা জিন্দেগি তোমারে দিয়ে দেব, নাও। আবু বকর বললেন ব্যবসা তো বড় চমৎকার রে ভাই, দেওয়ার তো কোনো সমস্যা নেই, তবে আমার একটু জানতে হবে সওয়াবের পরিমাণটা কি।
ওই বুড়া কি ঘুমায়নি? না ঘুমাইলে চোখ নিচের দিকে যায়। না, কান্দার দরকার নাই, আমার দিকে চেয়ে থাকতে হবে। কানলে পরে আমার দিকে চেয়ে চেয়ে কান্দেন, কিন্তু নিচের দিকে চোখ থাকবে না কারো। হ্যাঁ, চোখের দিকে। বলতেছে যে নবীজির কাছে চলো তরি যাই, একটু যাই না নেই, তাতে সবটা কেমন। বলছিলাম আমল উচ্চারণ হয় জুবান দিয়া, আমল বের হয় অঙ্গ প্রত্যঙ্গ দিয়া। জুবান দিয়ে উচ্চারণ হয় কপাল, নাক, হাত, হাঁটু, কদম, পুরো বডি মিলে সিজদা হয়। পুরো বডি মিলে কি হয়? সিজদা। সিজদা অন্য কোনো আমল অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বের হয়, এবং শাব্দিক আমল, কথার আমল জুবান দিয়ে উচ্চারণ হয়, কিন্তু এর মান বাড়ে, ওজন বাড়ে। যার দিলের গল্প যত উন্নত হয় তার আমলের দাম তত বেড়ে যায়। আবু বকর সিদ্দিক আর হযরত ওমর দুইজন গেছেন নবীজির দরবারে। কি দুই বুড়া একসঙ্গে হাজির, ব্যাপার স্যাপার কি? আবু বকর সিদ্দিক ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে ওমরের একটা লেনদেন এর ব্যাপারে আলোচনা হয়েছে, ওইটা একটু শোনাবো। শোনাও। শুনেছি পুরা পুরা ঘটনা, আর বল রিপিট করতেছি না, পুরা ঘটনা শুনেছি। শোনানোর পরে নবীজি বলতেছেন, এ বদলা বদলি করা তোমাদের ব্যাপার, বাকি আমি একটু জানাই দেই ওই রাতের সওয়াবের পরিমাণটা কি। কি পরিমাণ? ওমরের জিন্দেগি তো ওমরের জিন্দেগি, পুরা উম্মতের জিন্দেগি দিলেও তো ওই রাতের সমান হবে না। বলার মাকসাদ যে এক রাতের মোকাবেলা করতে পারে না ওমরের সারা জিন্দেগি তো দূরের কথা, পুরো উম্মতের জিন্দেগি আবু বকরের ওই রাতের মোকাবেলা করতে পারে না। কি ব্যাপার? ওই রাতে আবু বকরের কলবে যে গল্প করছে মালিকের সাথে, মালিকের সাথে যে গল্প স্বল্প করছে, ওই গল্প স্বল্প দিয়া ওই রাতের সব এই পরিমাণ হইছে যে ওইটা কোনো পাত্র দিয়ে মাপা যায় না, ক্যালকুলেটর দিয়ে হিসাব নিকাশ করা যায় না। তাই বলছি, আমল করবা যতটুকু তার থেকে বেশি মনে মনে মালিকের সাথে গল্প স্বল্প করো। যার গল্প স্বল্প যত উন্নত হবে তার আমলের দাম তত কি বাড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওইরকম মনের থেকে মালিকের সাথে জল্পনা কল্পনা গল্প স্বল্প উন্নত করে আমলের মান বাড়াবার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।